এই পতাকা বাংলাদেশেরই না, সেই পতাকাকে সেই পতাকার ওপরে যদি আমি গেরুয়া পতাকা উড়াই তাহলে আমার দোষটা এখানে কোথায়?
এই সনাতনী ধর্মের কিশোর তিনি জানালেন যে পতাকা কোনো দেশেরই না, সেই পতাকার উপরে গেরুয়া পতাকা লাগালে তাতে দোষটা কোথায়? তো ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে লাল সবুজ দেখতে গেলেও দেখা গেলেও সেই পতাকা বলে কোনো দেশের নয়। আরও থাকছে মূল প্রতিবেদনে, চলুন দেখে আসা যাক।
সেই পতাকা মানে বিভিন্ন ধরনের খোঁজ খবর নিয়ে জানা গেছে যে ওই পতাকাটা কোনো মতেই বাংলাদেশের পতাকা না। দেখতে বাংলাদেশের লাল সবুজের পতাকা হলেও তার চার কোনায় চারটা তারা, এটা আর কি একটা জাতির নিজস্ব, দেশটাকে নিজস্ব করে পাওয়ার জন্য যেই ধরনের মানে ফুটিয়ে তোলা পতাকাটাকে, সেটাই ওখানে দেখা গেছে। তো দেশদ্রোহিতার জন্য আমার পতাকাকে আমি নিচে রেখে তারপরে না হয় আমি গেরুয়া পতাকাটা, যদি দেশদ্রোহিতার ব্যাপারটা বলতে হয়, কিন্তু এখানে তেমন কিছুই হয়নি। এই মিথ্যা একটা মামলাকে এত দূর নিয়ে যাওয়া হইতেছে, তাকে হয়রানি করা হইতেছে, হাজার সনাতনীকেও হয়রানির শিকার করা হইতেছে, যেটা একদমই নেক্কারজনক, ধিক্কারজনক, যার প্রতি আমরা তীব্র নিন্দা জানাই। তারপর আমরা কাল শাহবাগে এবং আরো বিভিন্ন জায়গায়, চট্টগ্রাম, তারপরে হচ্ছে কক্সবাজারে বিভিন্ন আমরা সমাবেশ করি। সেই সমাবেশের সময়ও আমাদের ওপর বিভিন্নভাবে আমাদের ওপর মারধর চালানো হয় এবং যারা এসেছিল তাদের হয়তোবা এখন যারা আমাদের মহান নেতারা আছে তারা হয়তোবা দাবি করবে যে তারা আওয়ামী লীগের নেতা। ফর your kind information আমি এটা ক্লিয়ার করতে চাই যে তারা কেউই আওয়ামী লীগের লোক ছিল না। তাদের স্পষ্টভাবেই দেখা গেছে যে তারা দাড়ি মোছ সহ এবং সাধারণ পাবলিক, তো তারা মুসলিম ছিল, এটা তো আমরা জাস্ট আইডেন্টিফাই করছি। তার সঙ্গে এটাও জানা গেছে যে তারা এলাকার লোকই ছিল। তো আমি এটা বলতে চাই যে আমাদের বর্তমানে ফিজিক্যালি অত্যাচারের থেকে বেশি মেন্টাল অত্যাচারটা করা হইতেছে, যার কারণে আপনার সবচেয়ে সফট কর্নার হচ্ছে আপনার ধর্ম। আপনার ধর্ম আপনার পুরো হৃদয় জুড়ে, সেই ধর্মের উপর যখন আঘাত হানা হয় তখন সেটা মানে মৃত্যুর থেকেও সেটা যন্ত্রণাদায়ক। আপনাকে মারা হোক, ধরা হোক, সেটাতে আপনার অত বেশি আপনার সহ্য, আপনি সহ্য করতে পারবেন সেটা, কিন্তু যখন আপনাকে ধর্মীয় দিক থেকে আপনাকে আঘাত করা হবে সেটা আপনি কখনোই সহ্য করতে পারবেন না। আমাদের দিনের পর দিন সরকার থেকে শুরু করে সাধারণ মানুষও এমন দেখা গেছে যে যারা সংখ্যাগুরু আছে তারা ধর্মীয়ভাবে আমাদের হেনস্থা করার চেষ্টা করছে। আমি মানে কোনো জায়গায় গেলেই আমার ধর্ম নিয়ে কথা শুনি, সংখ্যালঘুরা কোনো জায়গায় গেলেই ধর্ম নিয়ে কথা শুনি।
এই সনাতন ধর্মাবলম্বী কিশোর তিনি জানালেন ইতিমধ্যে যে তারা ধর্ম নিয়ে যেখানে যায় তাদের ধর্ম নিয়ে কথা শুনতে হয় এবং তাদেরকে তিরস্কার করে এবং তাদের যে ধর্মগুরু চিন্ময় প্রভু তাকে ছাড়িয়ে আনবে এবং তিনি হুঁশিয়ারি দিলেন সকল সনাতনী ধর্মাবলম্বী যারা আছে তাদেরকে সোচ্চার করলেন যে তাদের এখনই মাঠে নামার জন্য এবং তাদের এই কথা বলার জন্য, তা না হলে পরবর্তীতে তাদের আরও সমস্যা সৃষ্টি হবে, এটি তিনি এটাই তিনি জানালেন। এবং এরকম নিউজ পেতে নিউজ বাংলা বারোশো আঠারোর সাথে থাকুন। আমি পলাশ এই মুহূর্তে বিদায় নিচ্ছি, ফিরছি আবারও নতুন কোনো খবর নিয়ে।